জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে হয় কি, উনিশশো একাত্তর সালকে অস্বীকার করা হয়, সেটা তো সম্ভব না আমার।
যে জায়গায় এর প্রতিবন্ধকতা আসবে, যে জায়গায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কথা শুনবো, আভাস আসবে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
এরা একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরেই মীমাংসা হয়েছে এদের সম্পর্কে। আমরা এদের সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই।
আমাদের জাতীয় সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত, এটাই থাকবে।
চব্বিশ সালে স্বৈরাচার পতন হলো বা একাত্তরের মুক্তিযুদ্ধ, সবাই কিন্তু একটাই লক্ষ্য, অসাম্প্রদায়িক বাংলাদেশ।
আমরা এই জাতীয় সঙ্গীতটাকে টিকিয়ে রাখতে আমরা সাংস্কৃতিক কর্মীরা এবং আরও সবাই আমরা সমবেত হয়েছি।
এই গান আমাদের আত্মার গান, এই গান আমাদের রক্তের মধ্যে মিশে আছে। যে কোনো মানুষ এই গান এক মিনিট চোখ বন্ধ করে গাইলে চোখ দিয়ে জল চলে আসে।